এই মেশিনটা হলো মূলত লেন্স মিটার আমরা বলে থাকি, ডিজিটাল লেন্স মিটার। এটা হলো আপনি পুরনো যে চশমা আছে, অনেকে পাওয়ার কাট নিয়ে আসে না, শুধু চশমা নিয়ে আসে, তাহলে সে কিভাবে চশমার পাওয়ারটা বের করে ইউজ করবে, আর একটা চশমা সে বানাবে। সেই জন্য এই যে আপনার যে পুরনো যে গ্লাসটা আছে, এখানে আপনি কি পাওয়ার ইউজ করছেন, আমি এখন সাথে সাথে ধরবো, এই যে এখানে ডিজিটাল চলে আসবে। এই দেখেন আপনার যে পাওয়ার সাথে সাথে চলে আসছে ডিস্টেন্সে। এটা হলো +50 সিলিন্ডার 160 ডিগ্রি, এটা চলে গেল রাইটে, এই যে এটা হলো লেফট I 50 cylinder, এই যে চলে আসছে 50 সিলিন্ডার। নিয়ার পাওয়ার কত আপনার? নিয়ার পাওয়ার কত? 1 চলে আসছে 1, এডিশন কাছের পাওয়ার। এখন আপনার পাওয়ার কাট না হলেও আপনি চশমা চেক করে পাওয়ার বানাতে পারবেন। যে আপনি পাওয়ার কাট নিয়ে আসেন নাই বা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি পুরনো যে চশমাটা আছে ওটা দিলেই আপনি পাওয়ারটা বের করে নতুন পাওয়ার আবার নতুন চশমা বানানো যায়।
কারো কাগজ হারিয়ে গেল,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এই ব্যবস্থা। এই যে এটার নামই বলে লেন্স মিটার।
এই মেশিনটার নাম কি?
এই দেখেন আপনার চশমার প্রেসক্রিপশন চলে আসছে, আপনার চশমা থেকে আমি পাওয়ার বের করেছি আর আপনি আমাকে অর্ডার দিয়েছিলেন এই পাওয়ার, তো এই পাওয়ারের সাথে কি এটা কি মিল আছে? ডিস্টেন্সে +50 160 রাইটেই হয়ে গেল। তো আপনার চশমায় যা থাকবে অটোমেটিকলি এটা আপনার ডিজিটাল পাওয়ার দেবে, গ্লাসে যা থাকবে সেম পাওয়ার ডিজিটাল মেশিনে চলে আসবে। এটাকে বলে ডিজিটাল মিটার। এটা মূলত মেশিন হলো জার্মানি, এটা হলো কোম্পানির থেকে আমরা ক্রয় করি, বাংলাদেশে আছে, জার্মানি কোম্পানি আছে। এই মেশিনটা যেরকম এখানে লেখাই আছে দেখেন, ডিজিটাল মিটার। এই ডিজিটাল, আগে আমাদের ওই যে বাইস্কোপের মতো আর কি হাত দিয়ে দিয়ে ঘুরে আর কি পাওয়ার বের করতে হতো, এখন আর এটা করা লাগে না। ওইটা করতে 3 মিনিট 2 মিনিটও লেগে যেত পাওয়ার চেঞ্জ করতে। আমি এটা 10 সেকেন্ডের ভিতরে পাওয়ার বের করে দিচ্ছি এবং এক্স্যাক্টলি সেম পাওয়ার অটোমেটিক বের হয়ে যাচ্ছে। তো এটা উন্নত মানের মিটার, উন্নত মানের চেক, ভালো হয়। গ্লাসের ভিতরে আপনি যে পাওয়ার থাকবে সেই পাওয়ারে ওখানে বের হবে। এটা 100% সুরক্ষ চেক, যেটা কোনো ভুল হবে না, ভুলের কোনো কারণ নাই, কারণ আপনার এই গ্লাসের ভিতরে যা থাকবে ওইটার ভিতরে তাই বের হবে, ভুল হওয়ার কোনো কারণ নাই, কারণ এটার নামই তো লেন্স মিটার, ডিজিটাল মিটার। কারণ কি, এটার কাজই ডিজিটালকে সব সঠিকভাবে পাওয়ার সাপ্লাই দেওয়া।
এটা কি যে কোনো ক্লাস থেকে বের করতে পারবে?
যে কোনো পাওয়ার গ্লাস থেকে পাওয়ার নেওয়া যাবে। আপনারা চাইলে পুরনো চশমার থেকেও পাওয়ার নিয়ে নতুন করে চশমা বানাতে পারবেন, কারণ অনেক সময় আপনার পাওয়ার কার্ড থাকে না, হারিয়ে ফেলেছেন বা সময়ের কারণে ডাক্তারের কাছে যেতে পারছেন না, আপনার ইনস্ট্যান্ট একটা চশমার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পুরনো চশমা থাকলে ওটার থেকেও পাওয়ার নেওয়া যাবে। আর যদি আপনারা অনেকে চিন্তা করে যে আমি নতুন একটা চশমা নিয়ে হঠাৎ করে আসছে দোকানে, আমি একটা চশমার পাওয়ার আমার বের করার দরকার, তখন সেটা চেক করে পাওয়ার করে নিতে পারবে, তাৎক্ষণিকভাবে দেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না, কারণ সবকিছুই তো ডিজিটাল।
হ্যাঁ, অনেক সময় দেখা গেল যে সে ডাক্তারের কাছে যাওয়ারও সময় হচ্ছে না। আবার অনেকের যাদের পাওয়ার চেঞ্জ হয় 1 বছর, 1.5 বছর, 2 বছর পর পর, সেটার জন্য সে ডাক্তার দেখাইতে পারে। এছাড়া আপনার 6 মাসের ভিতরে আপনার প্রবলেম হচ্ছে না, 1 বছর পড়ছেন তাও প্রবলেম হচ্ছে না, কিন্তু আপনার চশমা একটা বানানো দরকার, কিন্তু পাওয়ার কাট নাই, সেই ক্ষেত্রে এই ব্যবস্থা যে পুরনো চশমার থেকে আপনার পাওয়ার বের করা যায়। আমরা কিন্তু ডিজিটাল মিটারেই পাওয়ার চেক করে তারপর কিন্তু চশমা ফিটিং করি। আগে পাওয়ার চেক করি, তারপরে চশমা ফিটিং করি।
ঠিক আছে।
হ্যাঁ, আগে তো পাওয়ার ঠিক হতে হবে, তারপর আপনার চশমা ফিটিং হবে। এই ডিজিটাল মিটার শুধু চশমার, পুরনো চশমার যে পাওয়ার চেক করবে শুধু একটা কাজ তা না, এটার অনেকগুলো কাজ। কারণ আপনাদের যে নতুন যে প্রেসক্রিপশন ডাক্তাররা দেয়, সেই পাওয়ারটা যে আমি কিভাবে আপনাকে দিচ্ছি, ঠিক দিলাম নাকি ঠিক দিলাম না বুঝবেন কি করে? সেই ক্ষেত্রে আগে এখানে পাওয়ারটা চেক করি, আপনার যে পাওয়ার ডাক্তার সাহেব দিয়েছেন সেই পাওয়ারটা আমি গ্লাসে সঠিক দিলাম কিনা চেক করার পরে চশমা ফিটিং করি। চশমা ফিটিং করার পরে আবার রিভিউ চেক দিই যে আমি সঠিক ফিটিং করলাম কিনা, এরপরে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি।